হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে আমি স্পঞ্জের রসগোল্লা বানাবো। তো এই দেখুন, এখানে কিন্তু আমি 3 পোয়ার মতো গরুর দুধ নিয়েছি। আর আমাদের যেহেতু মানুষ কম, তাই কিন্তু আমি দুধটাও কম নিয়েছি। আপনারা চাইলে কিন্তু বেশি নিতে পারেন। আর এই দেখুন বন্ধুরা, এটা কিন্তু একদম খাঁটি গরুর দুধ। আর দুধটা দেখুন কতটা ঘন, এই দেখুন। এবার আমি কিন্তু চুলা অন করে দিব। আর আমি কিন্তু এই দুধটাকে জাল দিয়ে নিব। এই দেখুন বন্ধুরা, আমাদের দুধে কিন্তু বলক আসছে। আর আমি কিন্তু দুধে কোনো রকমের পানি ব্যবহার করিনি। দেখুন দুধটা কত সুন্দর দেখা যাচ্ছে। আর এবার এর ভিতরে কিন্তু আমি ভিনেগার দিয়ে দেবো। আর এখানে কিন্তু আমি অর্ধেক ভিনেগার নিয়েছি আর অর্ধেক নিয়েছি পানি মিশিয়ে নিয়েছি। এবার আমি অল্প অল্প করে এই ভিনেগারটা দিব। আর আমি কিন্তু নাড়া দিয়ে নিব। এভাবে কিন্তু আমি অল্প অল্প ভিনেগার দিব। আর আমি কিন্তু দুধটাকে নাড়া দিয়ে নেবো। এই দেখুন বন্ধুরা, আমি কিন্তু অল্প একটু দিছি, তাই কিন্তু ছানা কেটে যাচ্ছে। এভাবে কিন্তু আমি দিব। আর আমি কিন্তু নাড়া দিব। এই দেখুন, এভাবে আমি ছানাটাকে কাটিয়ে নিব। এই দেখুন বন্ধুরা, আমি কিন্তু আরো কিছুক্ষণ জাল দিয়ে নিয়েছি। এবার কিন্তু আমি চুলাটা অফ করে দিব। আর আমি এই দেখছি কিন্তু নিয়ে যাবো। আমি কিন্তু তলে একটা ডিশ দিছি আর একটা ওড়না ভিজিয়ে দিছি। আমাদের এই ওড়নাটা কিন্তু একদম নতুন, আর তাও কিন্তু আমি ভালোভাবে কয়েকবার ধুয়ে নিছি। আপনারা চাইলে কিন্তু এখানে সাদা ওড়নাও ব্যবহার করতে পারেন, সাদা সুতি কাপড়। এবার আমি ছানাটাকে কেটে নিব। আর আমি কিন্তু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব বন্ধুরা। তো এই দেখুন বন্ধুরা, আমি কিন্তু ছানাটাকে কিন্তু ঠান্ডা পানি দিয়ে কয়েকবার ধুয়ে নিচ্ছি। আর আমি কিন্তু এইভাবে রেখে দিব যাতে সব পানি একদম ঝরে যায়। এখানে কিন্তু আমি চিনির শিরা বানানোর জন্য কিন্তু 2 কাপ চিনি দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, আমরা কিন্তু 2 কাপ চিনির জন্য কিন্তু 6 কাপ পানি দিব। এক এক কাপের জন্য কিন্তু 3 কাপ করে পানি দিব। এখন কিন্তু আমি 6 কাপ পানি দিয়ে দিব।
এখানে কিন্তু বন্ধুরা আমি 6 কাপ পানি দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু চুলার জাল অন করে দিচ্ছি।
আমি কিন্তু 2টা এলাচ কিন্তু থেতো করে নিচ্ছি। এবার আমি কিন্তু এই চিনির শিরার ভিতরে দিয়ে দিব। আর আমি কিন্তু চিনির শিরাটাকে বলক উঠিয়ে নিব। আমাদের চিনির শিরায় কিন্তু বলক আসছে। এবার কিন্তু আমি জাল বন্ধ করে দিব। আর আমাদের 3 কাপ গরুর দুধে কিন্তু এইটুকু ছানা হয়েছে। আর এই ছানা মথার জন্য কিন্তু একটা স্টিলের প্লেট লাগবে বন্ধুরা। আমি কিন্তু স্টিলের প্লেট নিয়ে নিছি। আর এবার কিন্তু আমি হাতের তালু দিয়ে কিন্তু এইভাবে এইভাবে এই ছানাটাকে কিন্তু অনেকক্ষণ ধরে মথে নিব, যতক্ষণ না সফট হচ্ছে। এখানে কিন্তু বন্ধুরা আমি অনেকক্ষণ ধরে মথে নিয়েছি। আর এখানে কিন্তু এই দেখুন সামান্য পরিমাণে একটু লবণ নিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দেবো হাফ চামচের মতো ঘি। আপনারা চাইলে কিন্তু এখানে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। আমাদের বাসায় ঘি আছে, যার জন্য আমি সব ঘি দিলাম। আর এখানে দিয়ে দেবো একটু গরুর দুধ। এখানে 1 প্যাকেট গরুর দুধ নিচ্ছি। এখান থেকে আমি অর্ধেকটা গরুর দুধ দিয়ে দিব। আর আমি কিন্তু আরও কিছুক্ষণ ধরে এইভাবে মথে নেব।
তো এই দেখুন বন্ধুরা, আমি কিন্তু অনেকক্ষণ ধরে কিন্তু এই ছানাটাকে কিন্তু মথে নিচ্ছি আর একদম কিন্তু সফট হয়ে গেছে। এই দেখুন কতটা সফট হয়েছে। এবার কিন্তু আমি রসগোল্লার শেপ দিয়ে নিব, তার জন্য কিন্তু আমি হাতে একটু ঘি মাখিয়ে নিচ্ছি। আর এখান থেকে কিন্তু আমি ছোট ছোট করে গোল্লা করে নিব আর হাতের সাহায্যে কিন্তু গোল করে নিব। এই দেখুন বন্ধুরা কতটা সফট হয়েছে, কোনো রকমের কিন্তু কোনো ভেঙে যাচ্ছে না। এইভাবে কিন্তু আমি সব রসগোল্লাগুলো বানিয়ে নিব। তো এই দেখুন আমাদের কিন্তু রসগোল্লা শেপ দেওয়া হয়ে গেছে। আর আমাদের 3 পোয়া গরুর দুধে কিন্তু এই কয়টা রসগোল্লা হয়েছে। আর আমাদের চিনির শিরা কিন্তু আমি আগে বানিয়ে ফেলেছিলাম, যার জন্য আমি এখন আবার কিন্তু চুলার জাল অন করে দিচ্ছি। আমি কিন্তু বলক উঠিয়ে নিব। এই দেখুন আমাদের চিনির শিরায় কিন্তু বলক আসছে। আর আমি কিন্তু বন্ধুরা এলাচ খুঁটে কিন্তু ফেলে দিচ্ছি, আর এলাচ গালে বাঁধলে কিন্তু কেউ খেতে চায় না, যার জন্য আমি খুঁটে আগে থেকে ফেলে দিচ্ছি। এবার আমি রসগোল্লাগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। কিন্তু রসগোল্লা দেওয়া হয়ে গেছে। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব আর আমি কিন্তু 3 মিনিট রান্না করে নিব। ফিরে এলাম 3 মিনিট পর। এবার আমরা ঢাকনা নামিয়ে নিব। মাশাআল্লাহ, এই দেখুন বন্ধুরা ফোলা কিন্তু শুরু হয়ে গেছে। আর আমি কিন্তু একটু নাড়া দিয়ে নেবো, আস্তে নাড়া দিব যাতে ভেঙে না যায়। আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি কিন্তু আরও 4 মিনিট রান্না করে নিব। ফিরে এলাম 4 মিনিট পর। এবার আমরা ঢাকনা নামিয়ে নিব। আর এই দেখুন আমাদের চিনি শিরা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এর ভিতরে কিন্তু আমি হাফ কাপ পরিমাণে গরম পানি দিয়ে দিব। আমি কিন্তু হাফ কাপ গরম পানি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আর 1 মিনিট রান্না করে নেব। এলাম 1 মিনিট পর। আর আমাদের রসগোল্লা কিন্তু বন্ধুরা তৈরি হয়ে গেছে। এবার কিন্তু আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। এই দেখুন রসগোল্লা কিন্তু কতটা সফট হয়েছে, যার জন্য দেখুন ধোয়ার সাথেই কিন্তু একদম এইভাবে কিন্তু গলে যাচ্ছে। এইভাবে কিন্তু আমি সবগুলো উঠিয়ে নিব। আমি কিন্তু রসগোল্লা একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। আর এই দেখুন বন্ধুরা কতটা সফট হয়েছে। এই দেখুন একদম কিন্তু এভাবে দিলে চিবা খাওয়া যাচ্ছে। এবার আমি আপনাদের একটা কেটে দেখাই। এই দেখুন কতটা সফট, দেখুন একদম কিন্তু পারফেক্ট রসগোল্লাই তৈরি হয়ে গেছে। আর আপনারা কিন্তু চাইলে এভাবে বাড়িতে তৈরি করে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই মজা লাগে। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।